আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? জানি আমার ভিডিও অনেকেই দেখবে, তো তার জন্য বললাম আপনারা কেমন আছেন। ভালো রাখার মালিক হচ্ছে আল্লাহ। জানি সবাইকে আল্লাহ তাআলা অনেক সুখে রাখছে। আর অনেকেই বলতে পারেন যে না আমি কষ্টে আছি। কষ্টে তো থাকতে হবে, কষ্ট দেওয়ার মালিক আল্লাহ, আর কষ্ট থেকে উদ্ধার করার মালিকই আল্লাহ। তো আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, একটু কষ্ট করতে হবে। তো একটু কষ্ট না করলে ওই আখিরাতের ময়দানে কি হবে, ভালো কিছু নিয়ে যেতে পারবেন না। আপনি যদি সুখে থাকেন, সবসময় সুখে থাকলেন, দেখেন যে ওই সুখটা আপনার ভালো লাগবে না। একটা জিনিস খেয়াল করেন যে আপনি প্রত্যেকটা দিন যদি গরুর গোস্ত দিয়ে ভাত খান, তো একদিন খাইলেন, দুই দিন খাইলেন, তিন দিন খাইলেন, আর ভালো লাগবে না, ভালো লাগবে না। আপনার কি হইতেছে, মুখটা নষ্ট হইতেছে, মাইরে আসতেছে, তো আপনার ভালো লাগবে না। তেমনিভাবে আপনি যদি সবসময় সুখে থাকেন, কষ্ট যদি আপনার ভিতরে না আসে, আপনি কিন্তু ওই আনন্দ অনুভবটা, সে যে কষ্ট, ওই উল্লাসটা আপনি বুঝবেন না। যে কষ্টের পরে থেকে যদি আনন্দটা আসে, সে আনন্দটা কত সুমিষ্টি সুমধুর, এটা আপনারা জানবেন না। ঠিক তার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কষ্ট একটু একটু নমুনা দেয়। তো ভালো আছি আমরা ইনশাআল্লাহ, আপনারা ভালো আছেন। সেই মহান আল্লাহ তাআলার জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তাআলা নবীকে সৃষ্টি না করলে দুনিয়ার একটু বালুকণা সৃষ্টি হইতো না। সেই রাসূল, সেই রাসূলের জন্য মন খুলিয়া দিল খুলিয়া আবেগ দিয়া আল্লাহর রহমতে আমরা কি একটু দরুদ পড়তে পারবো না? সবাই জোরে জোরে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল কুরআনিল হাকীম আল্লাহ তাআলা বলেন যে কুরআন, কুরআনে এত জ্ঞান, তোমরা কুরআনের আলোকিত চলো, তোমরা কুরআনের আলোকিত চললে দুনিয়াতে শান্তি বর্ষিত হবে। কুরআনে নাই চাঁদাবাজি করা, কুরআনে নাই একজনের বাড়িতে যায়া একজন মহিলার সাথে নষ্টামি করা। কুরআনে আছে শুধু শান্তি আর শান্তি। কুরআনের জ্ঞানে অবলম্বন করতে হবে আমাদের, তাহলে দুনিয়াতে শান্তি হবে। আসলে কি বলবো, এই দুনিয়াটা এত খারাপ হয়ে গিয়েছে, জাহিলাতের যুগের চেয়ে খারাপ হয়ে গেছে এই সময়টা। কত খুনাখুনি, কত রাহাজানি, চাঁদাবাজি হচ্ছে এই দুনিয়ায়। আসলে আমাদের কুরআনের দিকে লক্ষ্য করতে হবে। আমরা যদি কোরআনের দিকে লক্ষ্য করি তাহলে এই চাঁদাবাজি আর হবে না। আর একটি কথা, কোরআনের আলো কেমনে জয় হবে? কেমনে জয় হবে কোরআনের আলো? দুনিয়ার মানুষ বলতেছে যে এক মৌলানা আর এক মৌলানা বসে কি চা খাইতে পারে না, এক মৌলানা এক মৌলানা বসে কথা বলতে পারে না, তাদের ভিতরে এত হিংসা, তাদের ভিতরে এত হিংসা, তারা একসাথে বসতে পারে না। ভাই দোস্ত বুজুর্গ, লক্ষ্য করে দেখেন, আগের জমানায় বাঘে আর ছাগলে একসাথে পানি খাইতো, একসাথে পানি খাইতো। আর এই জমানায় কি হয়ে গেছে যে এক হুজুর আর এক হুজুর বসে কি করতে পারে না, একসাথে পানি খাইতে পারে না। আসলে কি তারা কেন এই কথা বললো? আমার তো এত কষ্ট লাগে। আমার রাসূল তো এরকম ছিল না, আমার রাসূলের শিক্ষা তো এরকম ছিল না। আমার রাসূল ইহুদির বাড়িতে দাওয়াত খাইছে, আমার রাসূল আমাদের তো এই শিক্ষা দিতে পারে না। ভাই লক্ষ্য করে দেখেন তারা এই কথা কেন বলল? আসলে তো আমাদের মিল নাই। এক হুজুরের এক হুজুরের কথা কি করে আমরা দুর্নাম করি? আসলে দুর্নাম তো না, দুর্নাম না, দুর্নাম না। দেখেন এক হুজুরে যখন আর এক হুজুরের কথা বলে যে ওই ওই হুজুর তো এই কথা বলল, ওই হুজুর তো এই কথা বলল, তখন ওই হুজুরে লাগিয়া যায় যে আমার কথা এটা বলল, আমার কথা এটা বলল, আমি তো খারাপ কথা বলি নাই। তখন আবার সে কি করে, আবার তার কথা বলে সমাজের মধ্যে। তখন দেখা যায় যে মানুষ আর মানুষের একটা ভিত ভিত একটা দুশ্মনতা সৃষ্টি হয়। আসলে কি আমাদের কোরআনকে শাসন করতে হলে কোরআনের আলো রূপান্তরিত হতে হবে আমাদের। আমার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে শিক্ষায় শিক্ষিত করেছে ওই শিক্ষায় শিক্ষিত হইয়া আমাদের এই বাংলাদেশে প্রচার করতে হবে।
মারহাবা।
আল্লাহ তাআলা আমাদের কথা বলান আল্লামাল বায়ান, আল্লাহ তাআলা কথা বলান, আল্লাহ তাআলা শ্রবণ শক্তি দিয়েছে, কথা বলার শক্তি দিয়েছে। সেই শক্তি কথা, সেই কথার শক্তি আমাদের ব্যয় করতে হবে একমাত্র আল্লাহর পথে। এই কথা বলিয়া এমন কথা বলা যাবে না যে মানুষের মধ্যে দুশ্মনতা সৃষ্টি হয়, ওরকম কথা বলা যাবে না আমাদের। ভাই দোস্ত বুজুর্গ লক্ষ্য করে দেখেন, আমাদের এই ইসলামটা প্রচার হয়েছে কার জন্য? একমাত্র রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে ইসলাম প্রচার করেছেন, কত কষ্ট করেছেন, পাথরের আঘাত সহ্য করেছেন। কেন আপনারা বলতে পারেন কেন সহ্য করেছে?
এত কষ্ট তারপরে সহ্য করছেন শুধু একমাত্র আমাদের এই সুন্দর ইসলামকে জয় করতে, ইসলামের আলো জাগরণ করতে। আসলে দেখেন ইসলামের আলো জাগরণ হয়েছে, কিন্তু সেই রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হুকুম ছিল সেই হুকুমে কিন্তু আমরা নাই। দেখেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনকে এক করে পাঠিয়েছেন, আর উম্মত আমরা, উম্মত কিন্তু এক, সেই উম্মতের ভিতরে দলে দলে বিভক্ত হয়ে গেছে। লক্ষ্য করে দেখেন যে কোথায় থেকে আসলো যে হানাফি, মাজাফি, আরো অনেক অনেক দল আছে যে তাদের ভিতরে নাই, চরমোনাই, জামাত, আরো অনেক দল আছে যে এই দলের ভিতরে যে মীমাংসা আনতে হবে। মীমাংসা যদি আনা হয় তাহলে ইনশাআল্লাহ কুরআনের আলো জয় হবে, জয় হবে। আর অনেকেই বলে যে এক হুজুর একসাথে বসতে পারে না। ভাই দোস্ত বুজুর্গ লক্ষ্য করে দেখেন, আমার কথাগুলা যদি ওয়ারাসাতুল আম্বিয়ারা শুনতে পান তাহলে যাদের যাদের ভিতরে সমস্যা আছে, মিল নাই, তারা একত্র হইয়া যদি বাংলার মানুষকে যদি দেখা দিতে পারেন যে দেখো তোমরা বলছিলা যে আমাদের ভিতরে মিল নাই, মিল নাই, আমরা একত্র হয়েছি, ও রাসূলের উম্মত তোমরা একত্রভাবে ভোট দাও, আরে ভোট দিয়া জয় করো কুরআনের আলোকে। এই কুরআনের আলোকে যদি জয় করতে পারো তাহলে স্বয়ং আল্লাহ তাআলা খুশি হবে, আরে ফেরেশতারা খুশি হব। ফেরেশতারা আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ তুমি যাহা জানো আমরা তা জানি না, তুমি যাহা জানো আমরা তা জানি না। আল্লাহ আমি তো বলছিলাম, আমরা তো বলছিলাম যে আল্লাহ তুমি মানুষ সৃষ্টি করিও না, মানুষ কি করবে, মানুষ মারামারি কাটাকাটি করবে, তোমার হুকুম মতো চলবে না। তখন আবার ফেরেশতা বলবো, আল্লাহ এখন তো এত সুন্দর সুষ্ঠুভাবে তোমার হুকুম পালন করতেছে, আল্লাহ আসলে এই মানুষ সর্বশ্রেষ্ঠ। আপনারা কি শুনতে চান না এই কথা? ফেরেশতারা বলবে আল্লাহ তাআলার কাছে, আপনারা কি শুনতে চান না?
আর দেখেন একটা জিনিস লক্ষ্য করে দেখেন, যে কে বলছে, অনেক আলেম ওলামারা বলে যে দরুদ পড়া যাবে না, কোন জায়গায় যেন যে আলেমের কান কেটে ফেলেছে, একটা কোপ মারছে, কোপ মাইরে আলেমের কান কেটে ফেলেছে। আসলে এরকম কথা যেন না বলা হয় যে রাসূলের দরুদ পড়া যাবে না। দেখেন সেই ব্যক্তি কেন এত কষ্ট বেদনায় নিয়ে যে ঘুরছে, যে কেন সে কথা বললো, দেখি কোরআনের ভিতরে আছে কিনা যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ পড়া যাবে না। যে যখন যখন যে সে কোরআনে খুলিয়া দেখছে যে না অমুক জায়গায় অমুক জায়গায় আছে যে দরুদ পড়া যাবে, তার ভিতরে এত অহংকার এসে গেছে যে আসলে তো সে ভুল কথা বলছে যে রাসূলের দরুদ পড়া যাবে। তখন তার ভিতরে এত নবীর ভালোবাসা জন্মে গেছে, তখন তার কথা শুনতে মনে চায় না যে সে কি কথা বলছে, তার কথা তো ভালো লাগছে না, সে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলছে, সে তার কথা ভালো লাগতেছে না, তার জন্য সে কি করছে, কান কেটে কানের ওই জায়গায় কোপ মারছে, দেখা যায় যে রক্ত পড়তেছে। ভাই দোস্ত বুজুর্গ লক্ষ্য করে দেখেন যে অনেক দিন আগে যে এক জায়গায় ঘোড়া ফালাইয়া দিয়ে আসছিল, সেই ঘোড়ার মাংস বিক্রি করছে। এই কথা নিয়ে অনেক সময় আলোচনা করা হয়েছে যে ঘোড়ার গোস্ত খাওয়া যাবে না। অনেক হুজুরের অনেক আলেম ওলামারা এ কথা বলছে যে ঘোড়ার গোস্ত খাওয়া যাবে, ঘোড়ার গোস্ত খাওয়া যাবে, কিন্তু এক আলেম বলছে যে না, এই ঘোড়ার গোস্ত খাওয়া যাবে না। তখন তখন তারপর কয়েকদিন পরে দেখা গেছে সেই আলেম বলতেছে যে না, ঘোড়ার গোস্ত খাওয়া যাবে। সে ওইটা ওই দিন বলল যে না, ঘোড়ার গোস্ত খাওয়া যাবে না। তার কয়েকদিন পরে আবার বলতেছে যে ঘোড়ার গোস্ত খাওয়া যাবে। ভাই দোস্ত লক্ষ্য, যে হুজুর যে হুজুররা বলছে যে খাওয়া যাবে না, সে আলেম ওই আলেমেরদের সাথে কথা বলছে, যেমনি কথা বলুক, কথা বলার পরে যখন তাদের মধ্যে পরামর্শ আছে যে সে পরামর্শ দিছে, কোনভাবে পরামর্শ দিছে, পরামর্শ দেওয়ার পর বলছে যে না, গোস্ত খাওয়া যাবে। ভাই দোস্ত বুজুর্গ, অনেক হুজুর আলেম ওলামা বলতে পারেন যে দরুদ পড়া যাবে না, তারা যদি প্রাণ খুলিয়া দিল খুলিয়া আবার বলতেন যে না দরুদ পড়া যাবে, দরুদ পড়া যাবে, তাহলে আর ওই সুন্নি ওয়াহাবি এগুলার মধ্যে আর ঝগড়া বাজবে না। আসলে একটা জিনিস লক্ষ্য করে দেখেন, ওই সুন্নি ওয়াহাবি এদের ভিতরে কেন দুশ্মনতা, কেন এগুলা সৃষ্টি হয়? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দুই? না না না, আমার রাসূল তো এক, আমার রাসূলকে তো দুই করা যাবে না। তাহলে আপনারা আপনারা কেন দুই হলেন, আবার হয়ে গেলেন গা? এক হতে হবে, এক কুরআনকে জয় করতে হবে। এক কুরআনকে জয় করতে হলে আলেম ওলামা আগে ঠিক হইতে হবে। যদি লক্ষ্য করে দেখেন যে পরিবারের মধ্যে যদি ফ্যামিলিগত ভিতরে যদি আপনার মাথা ঠিক থাকে, তাহলে ওই যে গাছ, ওই গাছের ডালপালাও কিন্তু ঠিক থাকে। তেমনি ভাবে আমাদের আলেম ওলামা যদি ঠিক থাকে, তাহলে রাসূলের উম্মত ঠিক থাকবে, আল্লাহর বান্দা ঠিক থাকবে। আর আলেম ওলামা যদি ঠিক না থাকে, আলেম ওলামাই যদি কি করে অমুকের কথা নিয়ে অমুকে লাগায়, অমুকের কথা নিয়ে অমুকে লাগায়, তাহলে তো কোরআনের আলো জ্বলবে না। কোরআনের জ্বলতে হলে সবাইকে একত্রে হতে হবে। সুন্নি হবে যে এগুলার আমির আছে, সে আমিরগুলা সবাইকে যেন একত্রে দেখতে পায়। একত্রে যদি হয় তাহলে যারা সমালোচনা করে যে এক হুজুর আর এক হুজুর পানি খাইতে পারে না, তাহলে তারাই বলবে যে বা ভা ভা কি সুন্দর, তারা একসাথে বসে কি করতেছে, চা খাইতেছে, একসাথে বসে কুরআনের আলোকে কথা বলতেছে, তারা এই কথা বলবে। তো আমাদের কুরআনের শাসন আনতেই হবে। আর যেগুলা কথা বললাম যে একত্রে হওয়ার জন্য, তাদের একত্রে হতে হবে। তারা যদি আল্লাহর বান্দা হয়ে থাকে, রাসূলের উম্মত হয়ে থাকে, তাদের একত্রে হতেই হবে। একত্র হয়ে প্রত্যেকটা বাংলাদেশের মানুষকে দেখা দিতে হবে যে দেখো আমরা কি করতে পারি, এক হয়ে চা খাইতে পারি, আমরা এক হয়ে কোরআনের কথা বলতে পারি। এই যে আমরা পড়ছি, একসাথে পড়ছি। তো আমার কথার দ্বারা যদি আপনারা দুঃখ কষ্ট পায়া থাকেন, ও ওয়ারাসাতুল আম্বিয়ারা রে, যদি আমার এই জবান দ্বারা আপনাদের যদি খারাপ দৃষ্টিতে কোনো কথা বইলা থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিবেন, আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করে দিবেন, আমাকে ক্ষমা করে দিবেন, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের দুটি পাও ধরে ক্ষমা চাই, আর পাও ধরে বলি যে ইসলামের জয় কিন্তু এখনই করতে হবে, এই সময়টা নষ্ট করা যাবে না, ইসলামের জয় করতেই হবে। আল কুরআনিল হাকিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।